না, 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 আপনি যার নাম নিছেন, উনি অনেক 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 বড় একজন স্টার, উনি অনেক বড় একজন ফিল্ম স্টার। ওনাকে নিয়ে আসলে কথা বলার দুঃসাহসও আমার নেই। উনি আসলে শুধু গণমানুষের নায়ক ছিলেন না, উনি আসলে, ওনার আসলে এত বড় একটা অরা ছিল। এর মধ্যে কিছুদিনের মধ্যে আসলে আমিও লিভ করবো, দেশে থাকবো না। তো এর আগ পর্যন্ত আসলে দাদার সাথে ঘুরে ঘুরে সিনেমাটা দেখছি। তো আজকে সপ্তম দিনে এসেও আসলে আমরা একটু আগে সীমান্ত সম্ভার থেকে আসলাম, হাউসফুল একটা শো দেখলাম আমরা, রিসেন্ট একটা শো চলছে এখানে, ওইটাও হাউসফুল। তো আমার আসলে খুব ভালো লাগছে। তো আমার প্রথম সিনেমা থেকে হলে হলে ঘুরি। যখন আসলে রেদন রনির সাথে আমার প্রথম সিনেমা হয়, তখন আমি দেশের অন্যান্য হলগুলো সিঙ্গেল স্ক্রিন প্লাস মাল্টিপ্লেক্সের প্রতি হলে আসলে ঘুরে ঘুরে অভ্যাস আমার। তো এটা মনে হয় আমি কোনোদিন ছাড়তে পারবো না। এর জন্য আমি বারবার আসি, অডিয়েন্সকে কানেক্ট করি, ওদের সাথে কথা বলি, ওদের কেমন লাগলো। তো এটাই আমার আলটিমেট আসলে আমার স্যাটিসফ্যাকশন, যে আসলে যারা সিনেমাটা দেখছেন ওরা একটা ভালো গল্পের সিনেমা দেখছেন, এটা নিয়ে ভালোভাবে কথা বলছেন, এটা আস্তে আস্তে ওয়ার্ড অফ মাউথে আসলে স্প্রেড হচ্ছে। এরকম ভাবে তো আসলে ভেবে চিন্তে আমি কোনোদিনই কোনো স্ক্রিপ্ট পড়ে যে এটা ব্যবসায়িকভাবে অনেক সফলতা অর্জন করবে, এভাবে ভেবে আমি কোনোদিন স্ক্রিপ্টটা নেইনি। বাট সামহাউ মানুষের পছন্দের কারণে, মানুষের ভালো লাগার কারণে সিনেমাটা ওয়ার্ক করে গেছে, যেটা আমরা হাওয়াতে দেখেছি, পরাণে দেখেছি, যে আস্তে আস্তে মানুষের ওয়ার্ড অফ মাউথে মানুষের আসলে সিনেমাটা দেখার পরে কথা বলছে, সেটা নিয়ে মানুষ জানতেছে। তো আস্তে আস্তে আমাদের এখন পর্যন্ত সবগুলো শো হাউসফুল। আর আমি মনে করি যে খুব দ্রুত এটা যদি চলতে থাকে আমাদের আরো বেশি বেটার একটা প্লেস হবে আমাদের। আমার জন্য ব্লেসিং অনেক, and I am blessed. নেওয়ার জন্যই বেসিক্যালি আমি একটা জব করি, যে জবটা হচ্ছে আসলে অ্যাক্টিং করলেই জবটা পূরণ হয় আমার। আমার মনে হয় আমি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কাজটাই করছি। আমারও তো সেটা মনে হয় যে আমিও আজকেও যেটা দেখলাম, তো আমি দেখে আসলে মনে হয় যে না, আস্তে আস্তে এটার প্রেশারটা বাড়বে ইনশাল্লাহ। বাকিটা তো আসলে বা যাদের জন্য সিনেমা করা, ওরা যদি আসলে হলে সেটা নিয়ে উন্মাদনাটা করে, ফেস্টিভটা করে, আমার মনে হয় যে আলটিমেটলি তখনই আসলে আমরা প্লেসড হবো। ফ্যান বেস ছিল, আমি নিজেও মান্না ভাইয়ের ফ্যান ছিলাম। তো আমি বললাম যে যদি এটা বলে থাকে, সেটা আমি জানি না কেন বলছে, আর যার নামটা নিছেন সেটা আমার জন্য তাহলে দারুণ ব্যাপার হলো আর কি, যে আসলে মানুষ আমাকে একটা জিনিসে কানেক্ট করতে পারলো যে না, এরকম ভাবে কিছু করা যায়। তো এটার ক্রেডিটটা আসলে আমার না, এই ক্রেডিটটা দাদার। কারণ এটা শুধু অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম না, এটার মধ্যে এই দেশের করাপশন নিয়ে দাদা কথা বলেছেন, দাদা এই দেশের চিকিৎসা খাতে দুর্নীতি নিয়ে কথা বলেছেন, দাদা অনেক সোশ্যাল মেসেজ আসলে দেওয়ার ট্রাই করেছেন এই সিনেমাটার মাধ্যমে। সো এই প্রতিবাদী ব্যাপারটা আসলে দাদার কাছ থেকে আসে, তো ওটাকে শুধু আমি মাত্র অ্যাডপ্ট করি। তো আমার কাজ আলটিমেটলি না, তো এটা আমি যত ধারণ করতে পারবো, এটাকে আসলে যত প্রিসাইজ ভাবে আসলে মানুষের কাছে দিতে পারবো, তখনই আসলে আমার ভালো লাগে। আর তো আরো বেশি ভালো লাগে যখন আসলে আমি বরাবরই বলে আসছি, আমি আমার ডিরেক্টরদের আসলে অনেক thanks জানাই, কারণ এখন পর্যন্ত আসলে যারা আমাকে কাস্ট করেছেন, যে বিশ্বাস থেকে আমাকে কাস্ট করেছেন, যে যে সিনেমায় আসলে ওনারা ডিরেক্টলি আমাকে আসলে কাস্ট করেছেন, তো কোনো না কোনো কারণে আসলে আমাকে কাস্ট করেছেন। তো আমি ওদের ওই কাস্টিং এর সার্ভিসটা আসলে সবসময় দিতে চাই as an actor, and this is my job. জানি না, বাট আমি সিনেমাটা করে দিতে চাই কন্টিনিউয়াসলি।